ধর্ষণের চেষ্টায় বেয়াইয়ের চোখ তুলে নিলেন বেয়ান। যশোরে ধর্ষণ চেষ্টায় বেয়াইয়ের চোখ তুলে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। এই ঘটনায় গুরুতর আহত অবস্থায় বেয়াই সিরাজুল ইসলাম কুটিকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় রেফার করা হয়েছে। শনিবার 29 মার্চ যশোর সদর উপজেলার বাহাদুরপুর জেস গার্ডেন পার্ক এলাকায় এই ঘটনা ঘটেছে। আহত সিরাজুল ইসলাম কুটি শহরের বারান্দিপাড়া কদমতলা এলাকার মৃত রবিউল ইসলামের ছেলে। এছাড়া তিনি ভুক্তভোগী নারীর মেয়ের শ্বশুর। তবে এই ঘটনায় উভয় পরিবারের ভিন্ন ভিন্ন বক্তব্য দিচ্ছে। পরে ভুক্তভোগী বেআইন নিজেই পুলিশের কাছে গিয়ে আত্মসমর্পণ করেছেন। স্থানীয় সূত্রে জানায়, শনিবার দুপুরে বেয়াই সিরাজুল ইসলাম বেয়ানের বাড়িতে যান। এরপর হঠাৎ ওই বাড়ি থেকে মারামারি ও কান্নাকাটি শব্দ পাওয়া যায়। পরে প্রতিবেশীরা ওই বাড়িতে গিয়ে দেখেন একে অন্যকে লোহার পাইপ দিয়ে মারধর করছে। এর মধ্যে সিরাজুল ইসলামের এক চোখ ক্ষতবিক্ষত দেখতে পান তারা। এছাড়া ভুক্তভোগী নারীর শরীরে বিভিন্ন স্থানে জখমের দাগ দেখতে পাওয়া যায়। পরে স্থানীয়রা তাদের থামান এবং গুরুতর অবস্থায় সিরাজুল ইসলামকে উদ্ধার করে যশোর 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করেন। সেখানে শারীরিক চিকিৎসার অবনতি হলে কর্তব্যরত চিকিৎসক নিজামুদ্দিন উন্নত চিকিৎসার জন্য ঢাকায় রেফার করেন। এ সময় ভুক্তভোগী নারী নিজেই পুলিশের কাছে আত্মসমর্পণ করেন। এদিকে হাসপাতালে সিরাজুল ও তার স্বজনরা জানান, পূর্ব শত্রুতার জের ধরেই বেয়ান ও তার মেয়ে এবং তার আরেক জামাতা মিলে সিরাজুল ইসলামকে শাবল দিয়ে মারধর করেন। তার চোখেও গুরুতর জখম করেন তারা। অন্যদিকে বেয়ান অভিযোগ করে জানান, সিরাজুল দীর্ঘদিন ধরে তাকে কুপ্রস্তাব দিয়ে আসছিলেন। তার প্রস্তাবে রাজি না হয় ক্ষিপ্ত হয়ে ধর্ষণ চেষ্টা করেন। এ সময় তিনি আত্মরক্ষায় তার হাত দিয়ে সিরাজুলের চোখে আঘাত করেন। এছাড়া তাকেও মারধর করা হয় বলে তিনি পাল্টা অভিযোগ করেন। এ বিষয়ে হাসপাতালের চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার হিমাদ্রি শেখর সরকার জানিয়েছেন, আহত দুই চোখ আঘাতপ্রাপ্ত হয়েছে, যা এখানে সেবা দেওয়া সম্ভব নয়, তাই উন্নত চিকিৎসার জন্য ঢাকায় রেফার করা হয়েছে। যশোর কোতোয়ালি থানার ওসি আবুল হাসনাত বলেন, মারামারির খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। সেখানে গিয়ে দেখতে পায় সিরাজুল চোখে মারাত্মক আঘাত পেয়েছেন। এছাড়া হাসিকে হেফাজতে নেওয়া হয়েছে। এ বিষয় নিয়ে তদন্তের পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে।